one dimensional motion পড়াবো তোমাদের, ঠিক আছে? one dimensional motion পড়তে গেলে তোমাদের যেটা লাগবে সেটা মেকানিক্স। মেকানিক্স মানে বল বিজ্ঞান বাংলায় বলে। হ্যাঁ, যখন কোনো একটা বডি is in motion, মুভমেন্টে থাকে, তখন তার স্পিড কিভাবে বাড়ছে কমছে, তার উপর কি ফোর্স অ্যাপ্লাইড হয়েছে, এইসব রিলেটেড যে সায়েন্সটা তাকে বলে মেকানিক্স। মেকানিক্সের দুটো ভাগ, একটা হচ্ছে ডায়নামিক্স আর একটা হচ্ছে স্ট্যাটিক্স। যখন কোনো একটা অবজেক্ট অনেকগুলো ফোর্সের আন্ডারে থাকে এবং রেস্টে থাকে, ধরা যাক এটা একটা অবজেক্ট, এটার উপর অনেকগুলো ফোর্স অ্যাপ্লাইড হয়েছে, কিন্তু তা সত্ত্বেও অবজেক্টটা রেস্টে আছে, তাহলে তখন যে সায়েন্সটা পড় তখন যে সায়েন্সটা সেটাকে বলে স্ট্যাটিক্স। তো বডি is in equilibrium, অনেকগুলো ফোর্সের আন্ডারে রয়েছে, তা সত্ত্বেও বডিটা ইকুইলিব্রিয়ামে রয়েছে, মানে রেস্টে রয়েছে, তখন যে সায়েন্সটা তাকে আমরা, যে physics টা তাকে বলে স্ট্যাটিক্স। আর হচ্ছে ডায়নামিক্স কাকে বলে? যখন একটা বডি মুভমেন্টে থাকে, যখন কোনো একটা বডি মুভমেন্টে থাকে তখন তার উপর কি কি ফোর্স অ্যাপ্লাইড হচ্ছে, তার স্পিড কিভাবে বাড়ছে কমছে, এইসব যে physics টা তাকে বলে ডায়নামিক্স। আবার ডায়নামিক্সের দুটো ভাগ, একটা হচ্ছে কাইনেটিক্স আর একটা হচ্ছে কাইনেমেটিক্স। কাইনেমেটিক্স কাকে বলে? যখন কোনো একটা অবজেক্ট মুভ করছে, তার স্পিড নিয়ে আমরা হিসাব করছি, তার অ্যাক্সেলারেশন কত হবে সেটা হিসাব করছি, কিন্তু ওই মোশনের কারণটা নিয়ে আমরা আলোচনা করছি না। যখন যে সায়েন্সের আন্ডারে, যে স্টাডির আন্ডারে কারণটা নিয়ে সে কী ফোর্স অ্যাপ্লাইড হচ্ছে না হচ্ছে সেই নিয়ে আলোচনা করছি না, শুধু তার স্পিড কতটা বাড়ছে, তার অ্যাক্সেলারেশন কি হচ্ছে না হচ্ছে, এই যে সায়েন্সটা, এই যে physics টা, একে বলা হয় কাইনেটিক্স, কাইনেমেটিক্স, এটাকে বলে কাইনেমেটিক্স। আর কাইনেটিক্স হচ্ছে যখন বডি যখন মুভমেন্টে রয়েছে, সে মুভমেন্টের কারণটা নিয়েও আমরা আলোচনা করছি, কত ফোর্স অ্যাপ্লাইড হয়েছে, কত ফোর্স অ্যাপ্লাইড হওয়ার জন্য ওর অ্যাক্সেলারেশন কমে যাচ্ছে, এইসব নিয়ে যখন আমরা আলোচনা করি তখন সেটা হচ্ছে কাইনেটিক্সের আন্ডারে পড়ে, ঠিক আছে? আচ্ছা, যদি মোশনকে মোশনকে যদি হিসাব করো, মোশন হচ্ছে তিন ধরনের, one dimensional motion, two dimensional motion and three dimensional motion. One dimensional motion কি? যখন ধরা যাক একটা একটা পিঁপড়ে একটা দড়ির উপর দিয়ে হেঁটে যাচ্ছে, একটা পিঁপড়ে একটা দড়ির উপর দিয়ে হেঁটে যাচ্ছে, এটা হচ্ছে one dimensional motion. হুম, তার কারণ কি, এর ধরা যাক একে যদি মেজার করতে চাই, এইখানে ধরো একটা জিরো যদি পয়েন্ট ধরি আমি দড়ির এই প্রান্তটা, তাহলে পাঁচ সেকেন্ড পরে পিঁপড়েটা কত দূরে আছে, দশ সেকেন্ড পরে পিঁপড়েটা কত দূরে আছে, পনেরো সেকেন্ড পরে পিঁপড়েটা কত দূরে আছে, ঠিক আছে? জাস্ট একটা ধরো দশ সেকেন্ড পরে এক্স ওয়ান ডিগ্রি দূরত্বে আছে, পনেরো সেকেন্ড পরে এক্স টু দূরত্বে আছে, তিরিশ সেকেন্ড পরে এক্স থ্রি দূরত্বে রয়েছে। তাহলে এক্স ওয়ান জাস্ট একটা বললেই হয়ে যাচ্ছে, এক্স ওয়ান, এক্সের ভ্যালু বললেই আমি পিঁপড়েটার পজিশনটা বুঝতে পারছি। তাই পিঁপড়েটার এই ধরনের মোশনকে আমরা বলছি one dimensional motion. যে মোশনকে যে মোশনে কোনো একটা অবজেক্ট যখন কোনো মোশনে থাকে তার পজিশনকে ডেসক্রাইব করার জন্য যদি একটা মাত্র ভেরিয়েবল লাগে তখন তাকে বলে one dimensional motion. Two dimensional motion কাকে বলে? যেমন ধরো এটা একটা প্লেন, হ্যাঁ, এই প্লেনের মধ্যে এই প্লেনের মধ্যে কোনো একটা অবজেক্ট মুভ করছে, কখনো এখানে, কখনো এখানে, কখনো এখানে, কখনো এখানে, এইভাবে মুভ করছে একটা প্লেনের মধ্যে। যেমন একটা লাইনের মধ্যে যখন অবজেক্ট মুভ করে তখন সেটা হচ্ছে one dimensional motion. যখন কোনো প্লেনের মধ্যে কোনো অবজেক্ট মুভ করে তখন তাকে বলে টু dimensional motion. হুম, যদি এই বোর্ডটার মধ্যে যদি একটা পিঁপড়ে মুভ করে তাহলে সেটা হচ্ছে টু dimensional motion. তার কারণ কি? তার কারণ হচ্ছে এই যে ও, এটা ধরো ও, এটা ধরো এক্স, এটা ওয়াই, হ্যাঁ, এটা একটা কার্টেসিয়ান রেফারেন্স ফ্রেম। এবার এই এই পিঁপড়েটা এখানে আছে, কত দূরে আছে? এইখান থেকে ধরো দু মিটার দূরে, আর এইখান থেকে ধরা যাক তিন মিটার দূরে। তাহলে কি এটার পজিশনটা বোঝাতে গেলে তোমার এই ডিস্টেন্সটা লাগছে এবং এই ডিস্টেন্স, দুটো ডিস্টেন্স লাগছে। ধরা যাক এই এক্স অ্যাক্সিস থেকে দু মিটার উপরে রয়েছে আর ওয়াই অ্যাক্সিস থেকে তিন মিটার উপরে রয়েছে, তাহলে এর পজিশন কত? Two comma three. Similarly এর পজিশন যদি বার করতে চাই, এক্স অ্যাক্সিস থেকে কত দূরে আছে? ধরা যাক তিন ইউনিট দূরে, আর ওয়াই অ্যাক্সিস থেকে ওয়াই অ্যাক্সিস, আচ্ছা এখানে হচ্ছে তোমার প্রথমে এটা উল্টো লিখেছে টু কমা থ্রি হবে না, এটা থ্রি কমা টু হয়। সবসময় এক্স এরটা প্রথমে লিখতে হয়, তারপরে ওয়াইয়েরটা লিখতে হয়। এই পজিশনটা কত? ধরা যাক ওয়াই অ্যাক্সিস থেকে ডিস্টেন্স কত দূরে রয়েছে, আমি ধরলাম সেভেন ইউনিট দূরে রয়েছে, এবং এক্স অ্যাক্সিস থেকে কত দূরে রয়েছে, ধরা যাক টু ইউনিট দূরে রয়েছে, তাহলে হচ্ছে তোমার সেভেন কমা টু। তাহলে কোনো প্লেনের মধ্যে কোনো একটা অবজেক্ট যখন মুভ করে তখন তার পজিশনকে বোঝানোর জন্য দুটো প্যারামিটার, দুটো ভেরিয়েবল লাগে, একে বলে টু dimensional motion. তাহলে যখন কোনো অবজেক্ট টু একটা প্লেনের মধ্যে মুভ করে তখন তার মোশনকে বলে টু dimensional motion. ক্লিয়ার? আর থ্রি ডাইমেনশন তার মানে হচ্ছে ওয়ান ডাইমেনশনালে একটা প্যারামিটার লাগে, একটা ভেরিয়েবল লাগে, টু ডাইমেনশনাল মোশনের ক্ষেত্রে দুটো লাগে, আর থ্রি ডাইমেনশনাল মোশনের ক্ষেত্রে তিনটে লাগে। ঠিক আছে? একটা প্রজাপতি একটা ঘরের মধ্যে উড়ছে, ঠিক আছে, তাহলে তোমাকে কিভাবে তুমি তাকে তার পজিশনটাকে ডেসক্রাইব করবে? তোমাকে তিনটে পজিশন, নিচ থেকে মানে কত হাইটে রয়েছে সেটা বলতে হবে, এই দেয়াল থেকে কতটা দূরে রয়েছে, ওই দেয়াল থেকে কত দূরে রয়েছে, তিনটে বললে তাহলে এক্সাক্ট পজিশনটা তার বোঝানো যাবে। যেমন এই দেয়াল থেকে একটা প্রজাপতি এখানে, এই দেয়াল থেকে ধরা যাক এক ফুট দূরে এখানে রয়েছে, এক ফুট দূরে, এই দেয়াল থেকে এক ফুট দূরে, এই দেয়াল থেকে এক ফুট দূরে, তাহলে শুধু এক ফুট বললে কিন্তু বোঝানো যাচ্ছে না, তাই জন্য তোমাকে বলতে হবে ওই দেয়াল থেকে কত দূরে। ধরা যাক ওই দেয়াল থেকে চার ফুট দূরে, তাহলে ওই দেয়াল থেকে চার ফুট, এই দেয়াল থেকে এক ফুট, কিন্তু এই পজিশনটা এই পজিশনটা দেখো, এই দেয়াল থেকে এক ফুট, ওই দেয়াল থেকে চার ফুট, ঠিক আছে। এই এই পজিশনটা এই পজিশনটাতে দেখো, তাহলে এক ফুট চার ফুট করে তার মানে আমাকে তাহলে ফিক্সড করে দিতে হবে, উপর নিচুটাও ফিক্সড করে দিতে হবে। যদি বলে দিই এই দেয়াল থেকে দু ফুট, ওই এক ফুট, এই দেয়াল থেকে চার ফুট, নিচ থেকে তিন ফুট, তাহলে এটা ফিক্সড হয়ে গেল এই পজিশনটা, ঠিক আছে। তাহলে থ্রি ডাইমেনশনাল মোশন যখন স্পেসের মধ্যে কোনো কিছু মুভ করে, তার পজিশনকে বোঝানোর জন্য তিনটে ভেরিয়েবল লাগে, তিনটে প্যারামিটার লাগে, এক্স ওয়াই জেড, তাকে বলে three dimensional motion. Rest and motion, what is rest and what is motion? একটা অ্যাকচুয়ালি যদি বলি বোর্ডটা কি রেস্টে আছে না মোশনে আছে, সবাই বলবে যে এটা রেস্টে আছে, কিন্তু যদি তুমি এই বোর্ডটাকে পৃথিবীর বাইরে থেকে দেখো তাহলে দেখবে যে বোর্ডটা হচ্ছে মোশনে রয়েছে। কারণ যেহেতু পৃথিবী মুভ করছে, তাই পৃথিবীর সাথে সাথে এই বোর্ডটাও মুভ করছে। তাহলে পৃথিবীর বাইরে থেকে দেখলে মনে হচ্ছে এটা মুভমেন্টে আছে, আবার এখানে বসে মনে হচ্ছে এটা রেস্টে আছে। তাহলে আসল সত্যটা কোনটা? আসল সত্য কি এটা রেস্টে আছে না এটা মোশনে আছে? এর আসল সত্য হচ্ছে দুটোই। কারণ আমার আমার রেসপেক্টে এটা রেস্টে, আর পৃথিবীর বাইরে কোনো বস্তুর সাপেক্ষে এটা মোশনে রয়েছে। তাহলে রেস্ট বা মোশন এটা বলতে গেলে সবসময় অন্য আরেকটা বস্তুর সাহায্য নিতে হয়, অন্য আরেকটা বডির সাহায্য নিতে হয়, একে বলে রেফারেন্স বডি। এখানে আর্থ হচ্ছে রেফারেন্স বডি হিসেবে যদি ধরো, আর্থের রেসপেক্টে এটা রেস্টে আছে, আর্থের রেসপেক্টে এটার পজিশন চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে। ধরা যাক এটা একটা পয়েন্ট, এ একটা পয়েন্ট এবং বি একটা পয়েন্ট। তাহলে এ এবং বি যদি, তাহলে বি পয়েন্ট হচ্ছে রেস্টে আছে এ পয়েন্টের রেসপেক্টে, ঠিক আছে। বি পয়েন্টটা রেস্টে আছে এ পয়েন্টের রেসপেক্টে, কারণ যদি এ এবং বি এর মাঝখানের ডিস্টেন্স যদি পরিবর্তন না হয়, সবসময় যদি একই থাকে, you can say B is in rest with respect to A. কিন্তু যদি এই বোর্ডটা যদি মুভ করতে থাকে, এই বোর্ড যদি মুভ করতে থাকে, তাহলে আমার রেসপেক্টে কি হবে? আমার রেসপেক্টে এ হচ্ছে রেস্টে নেই, আমার রেসপেক্টে বিও রেস্টে নেই, কিন্তু বি রেস্টে আছে, বি রেস্টে আছে এ রেসপেক্টে। তাহলে সবসময় তাহলে রেস্ট বলে কিছু নেই, অ্যাবসলিউট রেস্ট বলে কিছু নেই, সব কিছুই অন্য। তুমি যদি রেস্ট অন্য কিছুর রেসপেক্টে, যদি কোনো কিছু রেস্টে আছে না মোশনে আছে বলতে গেলে কারো একটা রেফারেন্স বডি লাগবে, যার রেসপেক্টে তুমি হিসেবটা করবে সেটাই হচ্ছে তাকে বলে রেফারেন্স বডি, ঠিক আছে। যেমন ধরো এখানে হচ্ছে আর্থের রেসপেক্টে এটা মোশন, কোনো কিছু কিন্তু রেস্টে নেই, কারণ আর্থ তো রেস্টে নেই, আর্থ মোশনে রয়েছে। আবার সান, সান কি রেস্টে আছে? সান রেস্টে নেই। সান হচ্ছে অন্যান্য যে গ্যালাক্সির মধ্যে অনেকগুলো স্টার আছে তার রেসপেক্টে সানও মোশনে রয়েছে। আবার আমাদের যে গ্যালাক্সি, যেটা মিল্কি ওয়ে গ্যালাক্সি, সেটা কি রেস্টে আছে? না, সেটাও রেস্টে নেই, সেটাও অন্যান্য গ্যালাক্সির রেসপেক্টে মোশনে রয়েছে। ইউনিভার্স is expanding, ক্রমশ এটা always moving. So nothing is in rest, absolute রেস্টে কিছুই নেই। তাহলে তা সত্ত্বেও আমরা রেস্ট বলি কেন? কারণ রেস্ট বলতে গেলে আমাকে কোনো একটা রেফারেন্স বডি, আমার রেসপেক্টে বোর্ডটা, আমার এবং বোর্ডের ডিস্টেন্সটা সবসময় একই রয়েছে, কোনো সময় বাড়ছেও না কমছেও না। So I can say this board is in rest, ঠিক আছে? যদি চেঞ্জ হতো তাহলে, তার মানে কি রেস্ট বলতে গেলে কোনো কিছুর একটা রেসপেক্টে বলতে হবে। সিমিলারলি মোশনের ক্ষেত্রেও তাই, মোশনের ক্ষেত্রেও তাই। যেমন যেমন একটা ট্রেনের মধ্যে একটা ট্রেনের মধ্যে দুটো দুজন ব্যক্তি পাশাপাশি বসে আছে, ঠিক আছে? ট্রেনটা ধরা যাক ফর্টি কিলোমিটার পার আওয়ার ভেলোসিটিতে দৌড়াচ্ছে, ঠিক আছে, এই ডিরেকশনে। তাহলে তুমি যদি যে বাইরে দাঁড়িয়ে আছে, যে আর্থের উপর দাঁড়িয়ে আছে, তার রেসপেক্টে মনে হবে এই দুজন ব্যক্তি, এই ব্যক্তিটা ফর্টি কিলোমিটার পার আওয়ার ভেলোসিটিতে চলছে সামনের দিকে, কিন্তু এই ব্যক্তির রেসপেক্টে এই ব্যক্তিটা কিন্তু রেস্টে আছে, তার কারণ এদের দুজনের মাঝখানের ডিস্টেন্স চেঞ্জ হচ্ছে না। So this body is in rest with respect to that person, but this body is in motion with respect to this person. এবং পৃথিবীর, তাহলে এই ব্যক্তির রেসপেক্টে কত? ফর্টি কিলোমিটার। কিন্তু পৃথিবীর বাইরে থেকে যদি দেখি তাহলে দেখা যাবে এই ব্যক্তির মানে মোশনটা কিন্তু, স্পিডটা কিন্তু ফর্টি নয়, আরও বেশি। বা যদি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির বাইরে থেকে যদি দেখি আরও বেশি। তাহলে মোশনও তাই, মোশনও হচ্ছে রিলেটিভ, কারোর রেসপেক্টে, কোন বডির রেসপেক্টে, কোন একটা রেফারেন্স বডির রেসপেক্টে আমাকে হিসেবটা করতে হবে। আর যেহেতু এই ইউনিভার্সে অ্যাবসলিউট রেস্ট বলে কিছু নেই, তাই জন্য অ্যাবসলিউট মোশন বলেও কিছু নেই। কারণ অ্যাবসলিউট মোশন, মোশন কত তার, এই ব্যক্তিটার মোশন কত, তুমি এই ব্যক্তির রেসপেক্টে দেখছো না আর্থের বাইরে রয়েছে কোনো একজন ব্যক্তির রেসপেক্টে দেখছো, নাকি এই গ্যালাক্সির বাইরে রয়েছে কোনো একটা ব্যক্তি তার রেসপেক্টে দেখছো, সেটার উপর তো নির্ভর করবে স্পিড। অ্যাবসলিউট স্পিড হচ্ছে না। তাহলে যদি তুমি তখন যদি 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 অ্যাবসলিউট রেস্ট বলে কিছু থাকতো, তার রেসপেক্টে যে মোশনটা, সেটাকে আমরা অ্যাবসলিউট মোশন বলতে পারতাম। But in this universe nothing is in absolute rest. So motion and rest, motion and rest হচ্ছে তোমার কি রিলেটিভ ব্যাপার, রিলেটিভ, কারোর একটা সাপেক্ষে বলতে হয়, কারোর একটা রেফারেন্সে বলতে হবে। এই রেফারেন্স, যার রেফারেন্সে তুমি যার রেসপেক্টে বলছো তাকে বলে রেফারেন্স বডি, তাকে বলে রেফারেন্স বডি। ধরা যাক ট্রেনের মধ্যে এই ব্যক্তিটা দশ কিলোমিটার পার আওয়ার ভেলোসিটিতে দৌড়াচ্ছে, তাহলে এই ব্যক্তিটার speed ten kilometre per hour কার রেসপেক্টে? ট্রেনের রেসপেক্টে। তাহলে এখানে ট্রেনটা হচ্ছে রেফারেন্স ফ্রেম। কিন্তু ট্রেন এদিকে যাচ্ছে, ব্যক্তিটাও এদিকে যাচ্ছে, তাহলে আর্থের যে ব্যক্তিটা রয়েছে সে দেখবে কি? সে দেখবে হচ্ছে এই ব্যক্তিটার স্পিড কত, ফর্টি প্লাস টেন মানে ফিফটি।
তাহলে সেক্ষেত্রে রেফারেন্স ফ্রেম হয়ে গেল আর্থ। তো যার রেসপেক্টে তুমি হিসেবটা করছো তাকে বলে রেফারেন্স ফ্রেম। রেফারেন্স ফ্রেমটা তোমাকে হিসেব করতে, তোমাকে ইয়ে করতে হবে। যখন ট্রেনের মধ্যে একটা তুমি যদি বলকে উপর থেকে ফেলো, এইভাবে কোনো একটা বলকে পড়ছে, এবার সেই বলটার যদি তুমি মোশনকে নিয়ে হিসেব করতে চাও, সেক্ষেত্রে ট্রেনটাকে রেফারেন্স ফ্রেম হিসেবে ধরলে সুবিধা হবে। কারণ সেক্ষেত্রে যদি আর্থটাকে রেফারেন্স ফ্রেম হিসেবে ধরো তাহলে সেক্ষেত্রে অনেক ক্যালকুলেশনটা অনেক কমপ্লেক্স হয়ে যাবে, কারণ ট্রেনের স্পিডটাকে সেক্ষেত্রে কনসিডারেশনে আনতে হবে। তাহলে ট্রেনের মধ্যে বসে যদি কোনো একটা বলের যদি মোশনটাকে আমি মোশন নিয়ে এক্সপেরিমেন্ট করতে চাই, তখন ট্রেনটাকেই আমি রেফারেন্স ফ্রেম ধরবো। আর্থে বসে যদি কিছু করতে চাই তখন আর্থটাকে রেফারেন্স ফ্রেম ধরবো। তাহলে রেফারেন্স ফ্রেম হচ্ছে আমরা ধরবো হচ্ছে কোন জায়গায় বসে কাজটা করছি, সুবিধাজনক আমাদের সেই অনুযায়ী সুবিধাজনক রেফারেন্স ফ্রেমকে আমরা কনসিডার করতে হবে। একটা পিঁপড়ে একটা দড়ির উপর দিয়ে দৌড়াচ্ছে, তো সেক্ষেত্রে এটাকে তুমি একটা এক্স অ্যাক্সিস ধরো, এক্স এটা হচ্ছে জিরো অরিজিন, এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, ঠিক আছে। পিঁপড়েটা দু সেকেন্ড পরে পজিশন হচ্ছে এখানে, তিন সেকেন্ড পর পজিশনে এখানে, চার সেকেন্ড পর পজিশন, পজিশন চেঞ্জ হচ্ছে। তো সেক্ষেত্রে জাস্ট তুমি একটা প্যারামিটার, একটা ভেরিয়েবল বললেই তোমার পিঁপড়ের পজিশনটা বোঝা যাচ্ছে। তাহলে একটা লাইন জাস্ট এক্স অ্যাক্সিস। তাহলে এটা হলো তোমার one dimensional reference frame. ঠিক সিমিলারলি যদি টু ডাইমেনশনাল রেফারেন্স ফ্রেমের ক্ষেত্রে যখন কোনো একটা অবজেক্ট টু ডাইমেনশনাল মোশনে থাকবে, তখন সেক্ষেত্রে তোমার এটা ধরো ওয়াই অ্যাক্সিস, তখন এই টু ডাইমেনশনাল রেফারেন্স ফ্রেম এটা। খাতা পেনে যখন তুমি হিসাব করবে কোনো একটা অবজেক্ট কীভাবে মুভ করছে, একটা অবজেক্ট এখান থেকে এদিকে চলে গেল, সেখান থেকে এদিকে চলে গেল, এখান থেকে এদিকে চলে আসলো, এদিক থেকে চলে আসলো, এইভাবে। তাহলে এখানে আমাকে এই যে ও, এটা হচ্ছে origin, X axis, Y axis, Cartesian reference frame. So this is also reference frame. যখন তুমি খাতা পেনের মধ্যে কোনো একটা কোনো কোনো অবজেক্টের মুভমেন্টকে তুমি যখন স্টাডি করবে, তখন এটা হচ্ছে Cartesian reference frame, X Y X Y X আর এক্স ওয়াই প্লেন, এটাকে বলে এক্স ওয়াই প্লেন, একে বলে এক্স ওয়াই প্লেন। আর একটা হচ্ছে three dimensional reference frame. Three dimensional reference ফ্রেমটা কিরকম? সেখানে হচ্ছে X Y Z axis, hmm X Y Z axis, X Y Z axis মানে এক্স ওয়াই প্লেনটা হচ্ছে এরকম, তার উপর জেড অ্যাক্সিস। এক্স ওয়াই একটা প্লেন, ঠিক আছে, এক্স ওয়াই একটা প্লেন, তার উপর জেড অ্যাক্সিস, এক্স ওয়াই একটা প্লেন, তার উপর জেড অ্যাক্সিস। এক্স ওয়াই যেমন ধরো এই যে ঘরটা যদি হলো, এই মেঝেটা হচ্ছে এক্স ওয়াই প্লেন আর এটা হচ্ছে জেড অ্যাক্সিস, এই স্ট্রেট। তার মানে এই ঘরটা যদি হিসাব করো, এটা একটা ঘরের একটা কর্নার, এটা একটা ঘরের একটা কর্নার, এটা হচ্ছে হাইটটা।
আমি সবসময় মনে রাখবো এই এক্স ওয়াই আর জেডের পজিশন যদি গুলিয়ে যায়, সবসময় এক্স থেকে ওয়াইয়ের দিকে যদি তুমি যাও, এক্স এখানে ওয়াই, তো এক্স থেকে ওয়াইয়ের দিকে গেলে এই আঙুলটা জেড অ্যাক্সিসকে ইন্ডিকেট করে। তুমি যদি এটা মিস্টেক করে যদি তুমি এটাকে এক্স অ্যাক্সিস না লিখে এটা যদি ওয়াই লিখে দাও আর এটাকে যদি এক্স লিখে দাও তাহলে মিস্টেক হয়ে যাবে, ঠিক আছে। তার কারণ হচ্ছে দেখো এক্স থেকে তুমি এক্সের সাথে ওয়াই গুণ করলে এক্স থেকে ওয়াই দিকে গেলে জেড পাওয়া যায়, আর এক্স থেকে ওয়াই এর মধ্যে এই অ্যাঙ্গেলটা তো মিনিমাম, তো আর ওই দিকের অ্যাঙ্গেলটা ম্যাক্সিমাম। তাহলে এক্স থেকে ওয়াই দিকে গেছে, এক্স থেকে ওয়াই হচ্ছে না কিন্তু এটা, এখানে এক্স যদি থাকে, এখানে যদি ওয়াই থাকে, এখানে এক্স এখানে ওয়াই থাকলে তাহলেই একমাত্র এই এক্স থেকে ওয়াই দিকে গেলে এই জেড অ্যাক্সিস, মানে এক্স থেকে ওয়াই দিকে কোনো স্ক্রুকে ঘোরালে সেটা জেড অ্যাক্সিসের দিকে মুভ করবে। স্ক্রু ঘোরালে, একটা স্ক্রুকে এভাবে যদি ঘোরাই আমি ডান দিকে, তাহলে স্ক্রুটা সামনের দিকে এগোবে। সেরকম কোনো একটা স্ক্রুকে এক্স থেকে ওয়াইয়ের দিকে ঘোরালে স্ক্রুটা জেড অ্যাক্সিসের দিকে মুভ করে। তাই এক্স ওয়াই জেড এর পজিশনটা কিন্তু ইম্পর্টেন্ট। এটা হচ্ছে একটা। এবার পোলার ফ্রেম অফ রেফারেন্স, ধরা যাক এই যে আমরা যখন কার্টেসিয়ান ফ্রেম অফ রেফারেন্সের ক্ষেত্রে কোনো পয়েন্টের কোনো একটা টু ডাইমেনশনাল প্লেনে কোনো পয়েন্টের পজিশনকে আমরা এক্স কমা ওয়াই এইভাবে রিপ্রেজেন্ট করতে পারছিলাম, কিন্তু এইভাবে রিপ্রেজেন্ট না করেও তুমি এই পয়েন্টটাকে আর কমা থিটা দিয়েও রিপ্রেজেন্ট করতে পারো। সেক্ষেত্রেও আর কমা কোনো একটা পয়েন্টের পজিশন আর কমা থিটা যদি বলি, তখন তুমি কি করবে যে থিটা যেহেতু, তাহলে এখান থেকে থিটা অ্যাঙ্গেল নেবে, থিটা অ্যাঙ্গেল নিয়ে ড্র করবে। এবার যেহেতু আর, তাহলে দেখবে যে আর দূরত্ব বলে কোথায়, মানে এই ডিস্টেন্সটা আর, তাহলে এই পয়েন্টের কোঅর্ডিনেট আর কমা থিটা মানে এটা হচ্ছে আর আর এই অ্যাঙ্গেলটা থিটা। তুমি এই পোলার কোঅর্ডিনেট থেকে তুমি কার্টেশিয়ান কোঅর্ডিনেটও কনভার্ট করে নিতে পারবে। সেটাকে সেটা ট্রিগোনোমেট্রি ইউজ করতে হয়। ট্রিগোনোমেট্রি ইউজ করলে এটা যদি করি আমি, দেখো এটা এটাকে আমি ধরলাম এক্স আর এই হাইটটাকে ধরলাম ওয়াই, তাহলে ট্রিগোনোমেট্রি অ্যাপ্লাই করলে কি হচ্ছে, ট্রিগোনোমেট্রি অ্যাপ্লাই করলে x equal to R, x equal to কী হবে, তোমরা তোমরা ট্রিগোনোমেট্রি করেছো ক্লাস টেনে, ক্লাস টেনে ট্রিগোনোমেট্রি করেছো, কি ট্রিগোনোমেট্রি করেছো যে এইটা হাইপোটেনাস আর বেস, তাহলে base by hypotenuse equal to এটাকে বলে কস থিটা, তার মানে therefore x equal to R cos theta. Similarly তুমি সাইন থিটা কাকে বলে, পারপেন্ডিকুলার বাই হাইপোটেনাস বা ওয়াই বাই তোমার R equal to sine theta, therefore y equal to কত, আর সাইন থিটা হচ্ছে। তাহলে x equal to R cos theta, y equal to R sine theta. তাহলে এক্স ইকুয়াল টু তুমি এখানে এক্স কমা ওয়াই, তাহলে তোমার এটার কোঅর্ডিনেট যেটা কার্টেশিয়ান কোঅর্ডিনেটটা কি হবে, কার্টেশিয়ান কোঅর্ডিনেটটা হবে R cos theta comma R sine theta.
এবার এটাকে যদি স্কোয়ার করে যদি যোগ করে দাও তাহলে দেখো দুটো এইটা এবং এটাকে যদি স্কোয়ার করে অ্যাডিশন করে দাও তাহলে কি হচ্ছে X square plus Y square equal to R square cos square theta plus R square sine square theta. এই দুটো থেকে যদি আর স্কোয়ার কমন নাও তাহলে কি পড়ে আছে cos square theta plus sine square theta, আর cos square plus sine square থিটার ভ্যালু হচ্ছে ওয়ান। তার মানে আমরা লিখতে পারি X square plus Y square equal to R square, X square plus Y square equal to R square. তার মানে এটার স্কোয়ার প্লাস এটার স্কোয়ার ইকুয়াল টু এটা স্কোয়ার। তো জানি তো আমরা যে রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের ক্ষেত্রে base square plus height square equal to hypotenuse square. আচ্ছা, অনেক সময় আমরা কোনো অবজেক্টকে পার্টিকেল পার্টিকেল হিসেবে কনসিডার করি। কেন করি? তারও লাভ আছে। ধরা যাক তুমি কলকাতা এখানটায় রয়েছো, কলকাতা, আর এটা হচ্ছে মুম্বাই, ঠিক আছে। কলকাতা থেকে একটা ট্রেন যাত্রা করলো, ঠিক আছে, কলকাতা থেকে একটা ট্রেন যাত্রা করলো, এটা কতক্ষণ পরে মুম্বাইতে পৌঁছাবে? আমি ধরলাম তোমার মুম্বাই বা কোনো একটা জায়গায় গেলো, সেটা আটচল্লিশ ঘন্টা, ফর্টি এইট আওয়ার্স পরে এখান থেকে এখানে আসলো, হুম, ফর্টি এইট আওয়ার্স পরে ট্রেনটা, ঠিক আছে। তাহলে ফর্টি এইট আওয়ার্সে ট্রেনটা যে যে এতটা ডিস্টেন্স গেল, এই ডিস্টেন্সের রেসপেক্টে ট্রেনের লেন্থটা কি খুবই ছোট, ঠিক আছে। তা তোমাকে যদি এখন হিসাব করো যে কত ট্রেনের মোশনকে যদি তুমি হিসাব করতে থাকো, ওর কোন পজিশনে চার ঘন্টা পরে চার ঘন্টা পরে সে কোন পয়েন্টে ছিল, দশ ঘন্টা পরে সে কোন পয়েন্টে ছিল, চোদ্দ ঘন্টা পরে সে কোন পয়েন্টে ছিল, এসব হিসাব করার সময় না ট্রেনের লেন্থটা কনসিডার করার দরকার হয় না। কিন্তু একটা ট্রেন ধরো এইখানে এত বড়, সেই ট্রেনটা এখান থেকে এখানে যে আসলো কত সময় আসলো, সেক্ষেত্রে তোমার ট্রেনের লেন্থটা কনসিডারের দরকার আছে। হুম, কিন্তু যখন ডিস্টেন্স, টোটাল ডিস্টেন্স ট্রাভেলের তুলনায় ট্রেনের লেন্থটা যখন খুব ছোট হয় না, তখন তুমি এটাকে পয়েন্ট হিসাবে কনসিডার করতে পারো। তখন তুমি এভাবে বলতে পারো a point is going from this point Kolkata to Mumbai, ঠিক আছে, তখন পয়েন্ট হিসাবে কনসিডার করা হয়। অ্যাকচুয়ালি পয়েন্ট তো ডাইমেনশনলেস, কোনো ডাইমেনশন নেই, তার হাইট নেই, লেন্থ নেই, ব্রেথ নেই, এমন কোনো অবজেক্ট থাকে না আমাদের, আমাদের এমন কোনো অবজেক্ট নেই যেটা একটা পয়েন্ট, যার কোনো ডাইমেনশন নেই। কিন্তু তা সত্ত্বেও তুমি physics যখন পড়বে তখন দেখতে পারবে যে a point is coming from this point to this point, হ্যাঁ, এ পয়েন্ট আবার কীভাবে, না তা অ্যাকচুয়ালি কখন পয়েন্ট হিসাবে কোনো একটা অবজেক্টকে কখন পয়েন্ট হিসাবে কনসিডার করবে, যখন অবজেক্টের মুভমেন্ট বা তার ট্রাভেলিং পাথ অনেক বেশি হবে তার ডাইমেনশনাল রেসপেক্টে, তখন you can consider it as point, particle বা পার্টিকেল হিসেবে কনসিডার করতে পারো, একটা পার্টিকেল হিসেবে। So a particle is coming from this point to this point, hmm particle হিসেবে কনসিডার করতে পারো। তাহলে কোনো একটা অবজেক্টকে একটা পার্টিকেল হিসেবে কনসিডার করা যায় যখন অবজেক্টের ট্রাভেলিং পাথের রেসপেক্টে তার লেন্থ বা তার ডাইমেনশনগুলো খুব নেগলিজেবল হয়।